এখানে আমাদের সালাউদ্দিন সাহেবের ছেলে মারা গেছে। মারা যাওয়ার পরে আমরা একটা তার অনুষ্ঠান করব, কুলখানি, আমরা একটা কমিটি করছি। কমিটি করার পরে যাই হোক, আমাকে সবাই মোটামুটি দিয়ে কাজ টাজ করতেছে এই অনুষ্ঠানটা করার জন্য, ওই কুলখানি করার জন্য অনুষ্ঠান করতেছে। আমরা বলছি, আমার কমিটিরই জয়েন্ট সেক্রেটারি উনি সময় দিতে পারেন নাই, যাই হোক ওনার লগে একটু ঝগড়া, কথা কাটাকাটি হয়েছে সভাপতির সাথে। আমরা এটা নিয়ে বসছি, আমরা এটা নিয়ে বসছি, এটা আমরা সমাধান করার ফাঁকে আমার এই হাউজিং এ বসছি। বসার পরে ওই বাবুলের ছেলে, সেক্রেটারি বাবুলের ছেলে, ওর নাম কি? সালিম। সালিম লোকজন নিয়ে আইয়া এখানে আক্রমণ করছে, আমার নাতিরে মারছে, আরো অনেকেই মারছে। এই যে প্রতিটা দোকান ভাঙছে, এই যে একটা ছেলে মাথা ফাটাইছে। হ্যাঁ, আমাদের ঘটনা হলো আমরা অনুষ্ঠানটা কিভাবে সাকসেসফুল করুম, এই নিয়ে আমরা বসছি। এই জায়গায় সালিমানে আইসা এই আমাদের এই উপরে হামলা করছে, আমার নাতির উপরে, আর অনেক এনে রাজনৈতিক কোনোই না।
এখানে হালিম, ও আসতে, ও এখানে কি উদ্দেশ্য?
ওরা এখন ও আসছে, কে আসছে ওই বলতে পারো, কে আনছে, আসছে এই যে মারামারি করবার লেগে যে মারছে।
আপনাদের সাথে কোনো আগে কোনো তো খালি খালি আপনাদের
না, আমাদের সাথে কোনো আগে কোনোই নাই। না, আমাদের সাথে কোনোই নাই। এনে ওই যে সালাউদ্দিন সাহেবের লাগে আমাদের কমিটির ফজলুল সাহেবের সাথে একটু মালামানি লইছে, কথা কাটাকাটি, এটা নিয়ে আমরা বসছি, এটা আমরা সমাধান করুম, সমাধান করুম। এই মধ্যে আমরা আমাদের এইটার ভিতরে বসছি, কেউ ঢুকতে দেয় নাই। এর মধ্যে এই যে সালিমানের লোক ঢুইকাই ওই যে অপর পক্ষ আছে না, ফজলুর ভাইয়ের, ফজলুর পোলারে মাইর শুরু লাগেছে। এখানে আমার নাতি আবার এনে বলছে, আমার নাতিরে মারছে, আমরা থামিয়ে আর পারতাছি না। তারপরে একবার তো মাইরে দূরে গেছে, তারপরে ফিরে আবার আইসে এই যে দেন প্রতিটা শাটার, আপনারা এই করেন, প্রতিটা শাটার এরা খুবই একটা অনেক মাল সামানও নিছে, অনেক ক্ষতিগ্রস্ত করছে।
আচ্ছা, ওরা কতজন ছিল হাতে?
ওরা 200-250।
অস্ত্র কিরকম ছিল?
অস্ত্র দাওটাও ছিল, রড ছিল, হ্যাঁ, দাও ছিল, আগ্নেয়াস্ত্র কোনো অস্ত্র, দেশীয় দাও, ছুরি, এগুলো ছিল। এই যে কোবাইছে দেন, ছুরিটা কোবাইছে।